পান্তা ভাতের বেশি আর কিছুই জোটে না। সেই পান্তার ভাতে জলেই বড় ফুটবলার হওয়ার স্বপ্ন দেখছে খণ্ডঘোষের সগড়াই গ্রামের মেয়ে মল্লিকা টুডু। প্রতিভা ও পরিশ্রমের কাছে দারিদ্র্য যে কখনো বাধা হতে পারে না, বাংলার হয়ে মাঠ কাঁপিয়ে সেটাই প্রমাণ করেছে মল্লিকা। এখন দেশের হয়ে খেলার স্বপ্ন দু চোখে। মা আর দাদাকে নিয়ে এই ভাঙা ঘরে বাস মল্লিকার। বাইরের কোনো অতিথি এলে ঘরে বসানোর জায়গা পর্যন্ত নেই। রেশনের চাল আর আলু সিদ্ধর ভরসায় চলে তিনজনের সংসার। প্রায় প্রতিদিনই একবেলা ভাত ফুটিয়ে তা পরের দিন পান্তা হিসেবে খেতে হয়। তবুও সেই পান্তা ভাত খেয়েই মাঠে নেমে প্রতিপক্ষের রক্ষণ ভাগ ভেঙে গোলের মুখ খুলতে জানে মল্লিকা। ফুটবলে তার অসাধারণ নৈপুণ্যের জন্য রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় নজর কেড়েছে মল্লিকা। বাংলার হয়ে গুয়াহাটিতে অনূর্ধ্ব সতেরো হিরো ন্যাশনাল কাপ অনূর্ধ্ব উনিশ ক্যাটাগরিতেও প্রতিনিধিত্ব করেছে। এর আগে হরিয়ানায় অনুষ্ঠিত জাতীয় প্রতিযোগিতাতেও বাংলার জার্সিতে মাঠে নেমেছিল মল্লিকা। এখন ভবিষ্যৎ নিয়ে দু চোখে তার স্বপ্ন।
দেশের হয়ে না, মিনিমাম স্টেটের হয়ে চারটে কি পাঁচটা।
ন্যাশনালের সুযোগ পাওনি?
হ্যাঁ, পেয়েছিলাম। আন্ডার সেভেন্টিন আর আন্ডার নাইনটিন খেলো ইন্ডিয়া, আন্ডার ফোরটিন খেলেছিলাম বেঙ্গল।
কোচের জন্য যে এতটা পথ আসতে পেরেছে জানাতে ভোলেনি মল্লিকা।
অর্থের কোনো সংকট বলতে কি না, আমাদের মাঠে যিনি কোচ প্রসন্ন মণ্ডল, উনি কোনো অর্থ বা কিছু সমস্যা হলে উনি সবসময় পাশে এসে দাঁড়াইছেন। কোনো দরকার থাকলে উনি আগে জুতো থেকে মোজা থেকে সব উনি কিনে দিয়েছেন। তো অর্থ দিক থেকে কোনো সমস্যা হয় না, খেলার দিক থেকে মানে যা চেয়েছি ওনার কাছে পেয়ে গেছি।
ছোটবেলাতেই বাবাকে হারিয়েছে, মা শারীরিকভাবে অসুস্থ, ভালো করে হাঁটতেও পারেন না, কাজ করার ক্ষমতাও নেই। সংসারের ভার বহন করেন মল্লিকার দাদা, যিনি স্থানীয় একটি রাইস মিলের শ্রমিকের কাজ করেন। সংসারের শত কষ্ট মল্লিকার ফুটবল খেলার প্রতি ভালোবাসাকে দমাতে পারেনি। এখন ভবিষ্যতের স্বপ্ন মল্লিকার দু চোখে।
ভবিষ্যতে তো একটা মানে একটা প্রফেশনাল প্লেয়ার হওয়ারই ইচ্ছা আছে।
এই অদম্য জেদ আর লড়াই করার মানসিকতা যদি ধরে রাখতে পারে, তাহলে ভবিষ্যতে সে হয়তো জাতীয় বা আন্তর্জাতিক মঞ্চেও নিজের জায়গা করে নিতে পারবে, এমনটাই মনে করছেন মল্লিকার প্রতিবেশীরা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.